শিউলিয়া ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে তিন দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো শিউলিয়া ক্রিকেট গ্রাউন্ডে। বুধবার বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত শিউলিয়া ক্রিকেট মাঠে দুপুর দেড়টা নাগাদ হাতে ব্যাট নিয়ে এই খেলা শুভ সূচনা করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এদিন অতিথিবর্গদের বরণ পর্ব সারার পর শিউলিয়া ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে সভাধিপতির হাতে তুলে দেওয়া হলো একটি ব্যাট। আর সেই ব্যাট নিয়ে ক্রিকেট ময়দানে নেমে ক্রিকেট খেলে ক্রিকেট খেলার শুভ সূচনা করলেন সভাধিপতি।
যদিও আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যুগে ইয়াং জেনারেশন নব যৌবনদেরকে খেলা মাঠে দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসার পর থেকে রাজ্যের যে বিভিন্ন ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলোকে আর্থিকভাবে অনুদান দিচ্ছেন এবং যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে খেলার সাজ সরঞ্জাম দিচ্ছেন, যার ফলে ইয়াং জেনারেশন উদ্বুদ্ধ হয়ে মাঠে নেমেছে। সেটাই আমন্ত্রণ পাওয়ার জন্য এসেছিলাম। এখানে ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে বিস্তর গ্রাম পঞ্চায়েতের উত্তীর্ণ জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী যারা আছেন তারা সকলে আছেন ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য। আর এই উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমি এখানে এসেছি।
এবার লেফটে ভাসতে ছিল
আজকে আমাদের শিউলিয়া গ্রামে ইউনাইটেড ক্লাবের পরিচালনায় বীরভূম কাপ দু হাজার পঁচিশ সিজন টু যেটা আমরা আয়োজন করেছিলাম, তার দ্বিতীয় দিন আজকে। তো দ্বিতীয় দিনে শুভ আরম্ভ করলেন আমাদের জেলার মাননীয় সভাধিপতি কাজল শেখ মহাশয়, আমাদের কাজল ভাইজান। তো তিনি আমাদের জন্য ছোট্ট একটু যতটুকু অনেক আমাদের কাছে প্রাপ্য এটা, কাজল ভাই আমাদেরকে যেটুকু সময় দিলেন এবং তিনি খেলার শুভ উদ্বোধন করলেন, দুটো তিনটে বল খেললেন তিনি, হ্যাঁ তিনিও আনন্দ করলেন। হ্যাঁ, তো দেখে আমাদেরও খুব ভালো লাগলো। আমাদের গ্রামবাসী, আমরা শিউলিয়া কমিটি ও আমাদের এলাকাবাসী তথা আমাদের ময়ূরেশ্বর ওয়ানের সকলে যত আমাদের দর্শক ছিলেন, প্রচুর দর্শক, তারা সবাই প্রত্যেকেই খুশি যে না ভাইজান আমাদের এলাকায় এসছেন। তো আমাদের টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন, কালকে তৃতীয় দিন, মানে কালকে হচ্ছে ফাইনাল ডে।
এটা কত বছর থেকে হয়ে আসছে এই খেলা এবং আহ, আজ- এখানে কত দলের খেলা হবে?
এটা হচ্ছে আমাদের সিজন টু। আগের বছর এক হয়েছিল শুরু, তো আগের বছর বারোটা টিমের মধ্যে হয়েছিল, এবছর সেটাকে ষোলোটা টিমে করা হয়েছে। পরবর্তী বছরে আমাদের যে আয়োজন অ্যারেঞ্জমেন্ট আছে সেটা আরও বেশি হবে, আরও বাড়ানো হবে।
ফাইনালে যারা উঠবে তাদেরকে কি দেওয়া হবে?
তাদেরকে কুড়ি হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি ও সেকেন্ড প্রাইজ হচ্ছে পনেরো হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি সহ আরও অন্যান্য অনেক যাবতীয় পুরস্কার আছে। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে মাঠের বাইরে যারা ক্যাচ নিতে পারবে তাদের জন্য আলাদা প্রাইজ আছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সৈয়দ রাজিবুল ইসলাম ওরফে নিপু। আমি এই শিউলিয়া ইউনাইটেড ক্লাবেরই একজন সদস্য।
এখানে লেফট বলটি করেছিলেন। এবার লেফটে ভাসতে ছিল এবং এখানে।